দর্শক, আওয়ামী লীগের আগামীকালকে এই জিরো পয়েন্টে জড়ো হওয়ার কথা, গুলিস্তানের জিরো পয়েন্টে, এবং এখন পর্যন্ত রাস্তাঘাট পুরা ফাঁকা এবং সম্পূর্ণ ঢাকা শহর মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপি জামাতের দখলে। তো সে বিষয়ে আলোচনা করবো, বাট তার আগে আমি দেখাই যে ওদের যে নেত্রী হাসিনা এবং এই হাসিনার দলের লোকজন, এদের সবার যে ব্রেন কত নিম্নমানের, আইকিউ কত নিম্নমানের, মানে তার একটা প্রমাণ আমি দেখাবো যে আওয়ামী লীগের একজন লোক তিনি ডোনাল্ড ট্রাম্পের নামে মামলা করবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
দর্শক, আওয়ামী লীগের আগামীকালকে এই জিরো পয়েন্টে জড়ো হওয়ার কথা, গুলিস্তানের জিরো পয়েন্টে, এবং এখন পর্যন্ত রাস্তাঘাট পুরো ফাঁকা এবং সম্পূর্ণ ঢাকা শহর মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপি জামাতের দখলে। তো সে বিষয়ে আলোচনা করবো, বাট তার আগে আমি দেখাই যে ওদের যে নেত্রী হাসিনা এবং এই হাসিনার দলের লোকজন, এদের সবার যে ব্রেন কত নিম্নমানের, আইকিউ কত নিম্নমানের, মানে তার একটা প্রমাণ আমি দেখাবো যে আওয়ামী লীগের একজন লোক তিনি ডোনাল্ড ট্রাম্পের নামে মামলা করবে, ইউনূসের নামে মামলা করবে, মানে চরম একটা হাস্যকর ভিডিও আমি একটু দেখাই আপনাদেরকে।
বিষয়টি হচ্ছে অতি সম্প্রদায়ের, আমরা মহাজোটের অন্যতম দল বাংলাদেশ ইসলামী যুবজোটের যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটির আমি, আমার নাম নেপোলিয়ান সুমন চৌধুরী, আমার দেশের বাড়ি মাদারীপুর। আমি বাংলাদেশের 21,000 গ্রাম প্রত্যন্ত অঞ্চল 2007 সালে এই গভর্নমেন্ট কিভাবে ক্ষমতা আনার জন্য কাজ করা যায়, আওয়ামী লীগ যাতে ক্ষমতা আসে আমরা সেভাবে কাজ করছি এবং আগামীবারও এই গভর্নমেন্টকে ক্ষমতা আনার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই, নৌকা মার্কায় ভোট চেয়ে আসতেছি। তো আপনারা সবাই অবশ্যই অবগত আছেন, ডোনাল্ড ট্রাম্প বলেছে বাংলাদেশ কোথায়। উনি বাংলাদেশ চেনেন না, উনি বাংলাদেশ চেনেন না, উনি বাংলাদেশ চেনেন না। তো ডোনাল্ড ট্রাম্প সাহেবকে আপনি একটি ক্ষমতাবানের প্রেসিডেন্ট, আপনি উপহাসমূলক ভাবে কথা বলেন যে বাংলাদেশ কোথায়। 15 মিনিট আপনারা কথা বলেছেন। আজকে আমরা মনে করি এটা তারেক জিয়ার পিছনে জামাত শিবিরের চক্রান্ত আছে এবং ডঃ ইউনুস সাহেব আপনি নোবেল বিজয় করেছেন, আপনারও, এবং সিনহা সাহেব আপনি অনেক, যখন আপনি প্রধান বিচারপতি ছিলেন আপনি দেখেছেন, আপনি বিভিন্ন জায়গায় গিয়েছেন আপনি, কিন্তু কোন সময় দেখেন নাই এই গভর্নমেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের প্রতি নির্যাতন করে নাই এই গভর্নমেন্ট। ইনশাল্লাহ কেন আপনি এইটার প্রতি পায়তারা করতেছেন? আপনি এইটা করে বাংলাদেশের যে উন্নয়নের মডেল অব্যাহত আছে সেই অব্যাহত থেকে কোনো মতেই আপনি প্রতিহত করতে পারবেন না। আপনাকে হুঁশিয়ারি করে বলতে চাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প সাহেব আপনি বাংলাদেশ চেনেন না, আপনাকে বাংলাদেশ চিনিয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের 9 মাস যুদ্ধ করে এদের স্বাধীন করেছে, বিশ্বের সকলেই চলত। আপনি ওবামার কাছে জিজ্ঞাসা করবেন, আপনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিল ক্লিন্টনের তার কাছে জিজ্ঞেস করবেন, হিলারি ক্লিন্টনের কাছে জিজ্ঞেস করবেন, আপনি বাংলাদেশ চেনেন না, আপনাকে বাংলাদেশ চিনিয়ে দেওয়া হবে। সারা বাংলাদেশে 64টা জায়গায় আপনার নামে মামলা হবে, আপনার রাষ্ট্রদ্রোহিতা করছে, এটার থেকে অব্যাহতি পাওয়ার জন্য আপনাদেরকে সকলকে বিনীতভাবে আহ্বান করতে।
পাগল নেত্রীর পাগল কর্মীর কথা যা বোঝা গেল সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যে বাংলাদেশ চিনেন না, এর জন্য বিএনপি, জামাত শিবির, তারেক রহমান দায়ী এবং ডঃ ইউনুস দায়ী। এবং ডোনাল্ড ট্রাম্পকে তিনি বাংলাদেশ চিনাবেন এবং ডোনাল্ড ট্রাম্পের নামে 64টা ডিস্ট্রিক্টে মামলা হবে এবং ডোনাল্ড ট্রাম্প ওই মামলায় হাজিরা দেওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কোর্টে যাওয়া লাগবে। এভাবেই ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশকে চিনবেন এবং চরম শিক্ষা পাবেন যে কেন তিনি বাংলাদেশ চিনলেন না। তো দর্শক, এই ভিডিওটা কিন্তু 2019 সালের, যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন এবং প্রিয়া সাহা নামে একটা হিন্দু মহিলা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে অভিযোগ দিয়েছিলেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই এত পুরান ভিডিও এখন আনলেন কেন? আনলাম দুইটা কারণ। একটা হচ্ছে যে শেখ হাসিনা তার মানসিকতা কীরকম আপনারা তো দেখেছেন, এবং তার কর্মীদের মানসিকতা কীরকম এটাও দেখেছেন, এবং 15 বছর ধরে শেখ হাসিনা ক্ষমতা ছিল বাংলাদেশের, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এবং এই পুরান ভিডিও আনার দ্বিতীয় কারণ হচ্ছে যে আজকে সন্ধ্যাবেলায় আওয়ামী লীগ একটা ভিডিও ভাইরাল করেছে যে বঙ্গবন্ধু অ্যাভিনিউ ছাত্রলীগের দখলে, কেউ ভয় পাবেন না, সবাই চলে আসুন। আমি তোমাদেরকে ভিডিওটা দেখ। তো শিরোনাম দিয়েছে যে রাতেই গুলিস্তান জিরো পয়েন্ট সম্পূর্ণ আওয়ামী লীগের দখলে, এবং আপনারা মিছিল দেখতে পেলেন। এগুলো করে তাদের কর্মীদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে যে আপনারা ভয় পাবেন না, আপনারা গুলিস্তান জিরো পয়েন্টে চলে আসেন, কারণ এই জিরো পয়েন্ট পুরোপুরি আওয়ামী লীগের দখলে, সেসব বলে উৎসাহ দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা কি তাই? বাস্তবতা হচ্ছে জিরো পয়েন্ট থেকে শুরু করে সমস্ত ঢাকা শহরই হচ্ছে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, বিএনপি এবং জামাতের কর্মীদের দখলে, আর অন্যান্য ইসলামী দলও আছে, অন্যান্য দলও আছে, এবং সাধারণ জনগণ এবং ছাত্ররাও আছে। তারা আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য তারা ঢাকা শহর পাহারা দিচ্ছে। রিউমার স্ক্যানার নামে একটা ফ্যাক্ট চেকার আছে, তারা সোশ্যাল মিডিয়াতে কোনটা গুজব কোনটা সত্য এগুলো প্রচার করে থাকে। তার একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাই। এই স্ক্রিনশটে তারা কি লিখেছে দেখেন, তারা লিখেছে যে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে 9 নভেম্বর রাত 10টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বিক্ষোভ মিছিলের খবর গুজব। প্রকৃতপক্ষে এই মিছিলটি 2020 সালে কুষ্টিয়ায় শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙ্গার প্রতিবাদে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউতে ছাত্রলীগের বিক্ষোভ মিছিলের পুরানো ভিডিওকে দাবি করা হচ্ছে আজকে রাতের ভিডিও। দেখেন তো, তারা 2020 সালের এই পুরান ভিডিওকে আজকে রাতের ভিডিও বলে প্রচার করে তারা বলছে যে আপনারা সবাই এসে পড়ুন, ভয় পাবেন না, অলরেডি গুলিস্তান জিরো পয়েন্ট আমার দখলে। তো এই কারণেই আমি মূলত ওই 2019 সালের ভিডিওটা আনলাম, এনে দেখালাম যে আসলে দেখেন এরা কেমন গুজববাজ, এরা কেমন পাগল নেত্রী, এই পাগল কর্মী, মানে এদের মন মানসিকতা এরকম কেন দর্শক? আমি এদের কাছ থেকে কনস্ট্রাকটিভ কোনো কিছু পেলাম না। এখন এই হাসিনা এতদিন ছিল শেখ মুজিবুর রহমানের কাজের বেটি, শেখ মুজিবুর রহমান হচ্ছে মানে নরেন্দ্র মোদী আর কি। এখন তার নতুন জাতির পিতা শেখ ট্রাম্পুর রহমান। সে আগে নরেন্দ্র মোদীর কাজের বেটি ছিল, এখন সে ট্রাম্পের কাজের বেটি হইতে চায়। এই আওয়ামী লীগ মনে করে যে তাদের রাজনৈতিক অধিকার আছে। 1500 মানুষকে গণহত্যা চালিয়ে এবং আরো 5000কে পঙ্গু করে আপনি আপনার রাজনৈতিক অধিকার নিয়ে আসছেন। আপনার তো এখন বিচার হওয়ার কথা, আপনার জেলে থাকার কথা। রাজনৈতিক অধিকার তাদেরই আছে যারা সৎ এবং যাদের নামে কোনো অভিযোগ নাই। আপনারা খুনি, আপনারা আসছেন আপনাদের রাজনৈতিক অধিকার নিয়ে, আপনারা ঢাকা শহর দখল করবেন, দখল করে ইউনূস সরকারকে পতন ঘটাবে। দর্শক, আমরা ভালো করে জানি যে ইউনূস সরকারের পতন এদের দ্বারা সম্ভব না, অন্তত এই পতিত পলাতক লীগ। কিন্তু এরা করতে চায় কি, এরা একটা অস্থিরতা করতে চায়, বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এটাই হচ্ছে এদের ষড়যন্ত্র। তো আগামীকালকে এরা আসবে, আমি খবর পেয়েছি ওই 200-250 করে এদিক ওদিক থেকে রওনা দিয়েছে। অলরেডি কিছু লোককে ডোনাল্ড ট্রাম্পের ছবি সহ গ্রেপ্তার করা হয়েছে। হাসিনা ফোনালাপে বলছে না যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে নামতে, তো এরকম ছবি সহ অনেকেই ধরা পড়েছে। যাই হোক, ওই হাসিনা বলছে না ফোনালাপে যে হাসিনার ছবিও না, শেখ মুজিবের ছবিও না, ডোনাল্ড ট্রাম্পের ছবি রাখতে হবে এবং ডোনাল্ড ট্রাম্পের ছবি ভাঙতে আসলে ক্যামেরা দিয়ে ছবি তুলে এটা পাঠিয়ে দেবে আমেরিকায়, কারণ ট্রাম্পের সঙ্গে তার লিঙ্ক আছে। তো এই ট্রাম্পের ছবি যদি আপনার ওই কেউ ভাঙলে তো সেটার ছবি তুলে হাসিনা পাঠিয়ে দেয়, লিঙ্ক আছে। তাহলে এই যে একটা ভিডিও আগে ওই যে হাসিনার পাগল এক কর্মী বলছে না ডোনাল্ড ট্রাম্পের নামে মামলা করবো 64টা জেলায়, এবং ওই প্রতিটা জেলায় জেলায় ডোনাল্ড ট্রাম্প মামলার জন্য কোর্টে হাজিরা দিতে দিতে ঘুরতে ঘুরতে ডোনাল্ড ট্রাম্প।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।